গুরুজন আছেন সবাইকে প্রণাম জানাই। আর আমার সামনে যে ছোট ভাই বোন আছো তাদেরকেও আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকে আমরা এখানে যে অনুষ্ঠানের জন্য সবাই আয়োজিত হয়েছে বা আমরা সবাই একত্রিত হয়েছি, সেটা মেনলি হচ্ছে মা সরস্বতীকে কেন্দ্র করে। তো মা সরস্বতী প্রাচীন পুরাণ অনুযায়ী অনেক মতবাদ আছে কোথা থেকে এসেছেন। একটা মতবাদ হচ্ছে মা সরস্বতী হচ্ছে নদীর দেবতা, সর্বশ্রেষ্ঠ নদীর নাম হচ্ছে সরস্বতী। তো আমি বিশ্বাস করি একান্তভাবে যে আমাদের অন্তরের মধ্যে বা আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে একটা সরস্বতী নদী বাস করে। তো সেই সরস্বতী নদীটা আমরা চাইবো সেই সরস্বতী নদীটা সবার কল্যাণময় কাজে কাজে লাগুক বা বহমান হোক। এখানে যারা আছেন, আমি আজকে এখানে আসার পরে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যারা পুরস্কার পেল তাদের মধ্যে ছোট ছোট বাচ্চা মেয়ের সংখ্যা বেশি। তো আমার সামনে যে সমস্ত গার্জিয়ানরা আছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আপনার বাড়িতে যদি একটা ছোট বাচ্চা মেয়ে থাকে আপনি তাকে ছেলের মতন করেই মানুষ করবেন। কারণ আমাদের যে সমাজে আমরা বসবাস করি, শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব, বাড়িতে যদি একটি বাচ্চা থাকে যে একটা ছেলে আর একজন মেয়ে, আমরা ছেলেদেরকে বেশি গুরুত্ব দিই যে ছেলেটাকে আমি মানুষ করব, মেয়েটিকে ঠিক আছে অতটা দরকার নেই। কিন্তু আমি আপনাকে বলছি, আপনি ওকে যদি ঠিকঠাকভাবে পরিচর্যা করুন, ওকে যদি সুযোগ সুবিধাটা ঠিকঠাক দিন, ও একটা মেয়ে 10টা ছেলের সমান কাজ করতে পারে। তো আমার কাছে, আমি সবার কাছে অনুরোধ করব, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে তাহলে অবশ্যই তাকে একটু পড়াশোনার দিকে মনোযোগ দিতে সাহায্য করবেন। শুধু ওইটুকু সাহায্য পেলে ও কিন্তু এগিয়ে যেতে পারবে। এবার যেটা দিয়ে শুরু করেছিলাম, সরস্বতী। সরস্বতী মানে বাগদেবী। আমরা কি বিশ্বাস করি যে যারা পড়াশোনায় সঙ্গে নিযুক্ত তারাই বুঝি সরস্বতী আরাধনা করবে বা বিদ্যার দেবী সরস্বতী বলি, কিন্তু একান্তভাবে আমি সেটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি সমস্ত মানুষই সরস্বতীর আরাধনা করে। আমরা যে মঞ্চটার উপরে দাঁড়িয়ে আছি সেই মঞ্চটাও যে তৈরি করেছেন তার মধ্যে একটা সরস্বতী নদী বয়ে যাচ্ছে। সেই সরস্বতী নদী নিয়ে অনেক কথা আছে যে সে বিলুপ্ত হয়ে গেছে কি আদৌ এক্সিস্ট করছে কিনা, অনেক সায়েন্টিস্ট বা অনেক জিওগ্রাফির লোক সে নিয়ে পড়াশোনা করে বা এখনো যুক্তি বা তর্ক চলে। কিন্তু আমাদের যে মনের মধ্যে সরস্বতী আছে, কারো কারো সরস্বতীটা বিলুপ্ত প্রায়। এই যে ভদ্রলোক মঞ্চটা তৈরি করেছেন তার মধ্যে একটা সরস্বতী আছে, তার সরস্বতীটা বিলুপ্ত হয়নি। বিলুপ্ত হয়নি বলে সে মন দিয়ে মঞ্চটা তৈরি করেছে। তার সরস্বতীটা যদি বিলুপ্ত হয়ে যেত মঞ্চটা ভেঙে যেতে পারতো, আর মঞ্চটা যদি ভেঙে যেত তাহলে একটা দুর্ঘটনা ঘটতো। তো আমরা যে যে পেশায় আসি না কেন, আমি শিক্ষক, একজন চিকিৎসক থাকতে পারেন সামনে, যে যেই পেশায় থাকি না কেন সবার মধ্যে সরস্বতী আছে। সরস্বতী সাধনার দেবতা বা সাধনার দেবী যাই বলুন না কেন, আমরা চাইবো ওই আমাদের যে সরস্বতী দেবীটা আছে তাকে আমরা কল্যাণময় কাজে যেন এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের মনের সরস্বতীটা যেন বিলুপ্ত না হয়। সবাইকে প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মাননীয় শ্রী সুশীল কুমার ভূঁইয়াকে কৃতজ্ঞতা জানাই। আমাদের মধ্যে আমি।